হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা করব ক্লাস টেনের জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, অর্থাৎ সাঁতরা প্রকাশনী, অর্থাৎ দুলাল চন্দ্র সাঁতরা, ঠিক আছে? অর্থাৎ দুলাল চন্দ্র সাঁতরার বইটা আজকে আমরা অনুশীলনী কোশ্চেন, অর্থাৎ তিন নম্বর চ্যাপ্টার অনুশীলনী কোশ্চেন উত্তর আজকে সলভ করবো। তো এর আগে আমরা এক নম্বর ও দুই নম্বর চ্যাপ্টার সলভ করে নিয়েছি। তো যারা দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তো আজকে আমরা সলভ করবো হচ্ছে তিন নম্বর চ্যাপ্টারের অনুশীলনীর কোশ্চেন উত্তর। তো দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো তিন নম্বর চ্যাপ্টার অর্থাৎ কি বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো এই চ্যাপ্টারের আজকে আমরা অনুশীলনী কোশ্চেন সলভ করবো, অর্থাৎ এক নম্বরের কোশ্চেনগুলো সলভ করে নেবো। তো চলো শুরু করি। তোমরা চলে আসো তোমাদের বইয়েরই একানব্বই নম্বর পেজে। দেখো এখানে সবার প্রথমে আমরা কি এই এমসিকিউ থেকে শুরু করবো, অর্থাৎ শর্ট কোশ্চেন যে এমসিকিউ আছে সেখান থেকে আমরা শুরু করবো। তো প্রথম কোশ্চেনটা দেখে নাও কি আছে। এক নম্বর কোশ্চেন বলছে বংশগতির জনক বলা হয়, উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ মেন্ডেল, ঠিক আছে। দুই দাগের কোশ্চেন কি বলছে, নিচের কোনটি প্রকরণের উদাহরণ, উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ রেলিং জিপ, ঠিক আছে। এবার তিন দাগের কোশ্চেন কি বলছে, টি টি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়, উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ সংকর লম্বা, ঠিক আছে। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, একটি সংকর দীর্ঘ টিটি এবং বিশুদ্ধ খর্ব টিটি মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে, উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট দীর্ঘ ও পঞ্চাশ পার্সেন্ট খর্ব, ঠিক আছে। এবার পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার পিতার কন্যা সন্তানের হিমোফিলিয়া আক্রান্ত হবার সম্ভাবনা হলো, উত্তর হচ্ছে ডি দাগ, অর্থাৎ কি জিরো পার্সেন্ট, ঠিক আছে। এবার ছয় দাগের কোশ্চেন কি বলছে, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্য জনুতে এফ ওয়ান সংকর কালো গিনিপিগ কতগুলি হবে, উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট। এবার সাত নম্বর কোশ্চেন কি বলছে, স্ত্রী লোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি, উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ এক্স এক্স, ঠিক আছে। এবার আট দাগের কোশ্চেন কি বলছে, ক্রোমোজোমে জিনের যে স্থান নির্দিষ্ট থাকে তাকে বলে, উত্তর হচ্ছে ডি দাগ, অর্থাৎ লোকাস। এবার নয় দাগের কোশ্চেন কি বলছে, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো, উত্তর হচ্ছে এ, অর্থাৎ বিবি আর আর কমা বিবি আর আর, ঠিক আছে। তো এ দাগ, ঠিক আছে। এবার আমরা চলে আসবো পাঁচ দাগের কোশ্চেন কি বলছে, মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কি ছিল, উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ সাত জোড়া। এবার এগারো দাগের কোশ্চেন কি বলছে, এগারো দাগের কোশ্চেন হচ্ছে, তাহলে কি বললাম, দশ দাগের কোশ্চেন মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কি ছিল, উত্তর হচ্ছে সাত জোড়া, ঠিক আছে। এবার এগারো দাগের কোশ্চেন কি, এগারো দাগের কোশ্চেন হচ্ছে মেন্ডেলের স্বাধীন সঞ্চালন সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত, উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ দ্বিসংকর জন্ম, দ্বিসংকর জন্ম, ঠিক আছে। এবার বারো দাগের কোশ্চেন কি বলছে, সন্ধ্যামালতীর বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগযোগ ঘটানো হলে যদি কোনো গুণটি যদি কোনো গুণটি প্রকট না হয় তাহলে এফ ওয়ান লাল ও সাদা ফুলের ফিনোটাইপ অনুপাত কি হবে? উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ one is to two is to one, ঠিক আছে। এবার তেরো দাগের কোশ্চেন কি বলছে, মেন্ডেলের প্রথম সূত্রটি হলো, উত্তর হচ্ছে সি দাগ, কি পৃথক ভবনের সূত্র। এবার চোদ্দ দাগের কোশ্চেন কি বলছে, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলে, উত্তর হচ্ছে এ দাগ, অর্থাৎ লোকাস। এবার পনেরো দাগের কোশ্চেন কি বলছে, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে তা নিচেরগুলি থেকে নির্ধারণ করো। উত্তর হচ্ছে এ দাগ, অর্থাৎ এইচ এইচ এইচ, ঠিক আছে। এবার ষোলো দাগের কোশ্চেন কি বলছে, ষোলো দাগের কোশ্চেন হচ্ছে, ষোলো দাগের কোশ্চেন কি, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। উত্তর হচ্ছে ডি দাগ, ঠিক আছে, R R Y Y R R Y Y, ঠিক আছে। এবার সতেরো দাগের কোশ্চেন কি বলছে, সতেরো দাগের কোশ্চেন হচ্ছে মেন্ডেলের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? উত্তর হচ্ছে ডি দাগ, অর্থাৎ বেগুনি ফুল, ঠিক আছে। এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন। এবার দেখো আঠারো দাগের কোশ্চেন কি বলছে, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি হলো এ দাগ, কুঞ্চিত বীজ। এবার উনিশ দাগের কোশ্চেন কি বলছে, Y Y R R genotype যুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ চার, ঠিক আছে। এবার চলে আসবো কুড়ি দাগের কোশ্চেন কি বলছে, কুড়ি দাগের কোশ্চেন হচ্ছে মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? উত্তর হচ্ছে বি দাগ, অর্থাৎ হিমোফিলিয়া, ঠিক আছে। এখন আমরা সলভ করবো অতি সংক্ষিপ্ত উত্তরবৃত্ত প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর দাও, যেখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। দেখো এক নম্বর কোশ্চেন কি বলছে, মেন্ডেলের সূত্রগুলি কি নামে পরিচিত? উত্তর হচ্ছে মেন্ডেলবাদ। দুই দাগের কোশ্চেন কি বলছে, দুই দাগের কোশ্চেন হচ্ছে কানের লতি কত প্রকারের হয়? উত্তর হচ্ছে কানের লতি দুই প্রকারের হয়, একটা হচ্ছে মুক্ত আর একটা হচ্ছে যুক্ত। তাহলে কানের লতি কত প্রকারের হয়? উত্তর হচ্ছে দুই প্রকার, মুক্ত ও যুক্ত। এবার তিন দাগের কোশ্চেন কি বলছে, সমসংস্থ ক্রোমোজোমের সম সমস্ত ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদান কে কি বলে? ঠিক আছে, উত্তর হচ্ছে, অর্থাৎ তিন দাগের উত্তর হচ্ছে অ্যালিল, ঠিক আছে। তিন দাগের উত্তর কি অ্যালিল। তাহলে কোশ্চেনটা কি বললাম, সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? উত্তর হচ্ছে অ্যালিল বলে, ঠিক আছে। এবার চার দাগের কোশ্চেন কি বলছে, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে কোন সূত্রে উপনীত হয়েছিল? ঠিক আছে, উত্তর হচ্ছে স্বাধীন সঞ্চারণ সূত্রে। কি? স্বাধীন সঞ্চারণ সূত্রে। তাহলে কি কোশ্চেন বললাম, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিল? উত্তর হচ্ছে স্বাধীন সঞ্চারণ সূত্রে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো পাঁচ দাগের কোশ্চেন। দেখো পাঁচ দাগের কোশ্চেন কি বলছে, টিটি এর ফিনোটাইপ কি হবে? উত্তর হচ্ছে লম্বা, ঠিক আছে। এবার ছয় দাগের কোশ্চেন কি বলছে? বিবিআরআর এর ফিনোটাইপ কি হবে? ঠিক আছে, তাহলে বিবিআরআর এর ফিনোটাইপ কি হবে? উত্তর হচ্ছে কালো কর্কশ, ঠিক আছে। তাহলে ছয় দাগের কোশ্চেন উত্তর হচ্ছে কালো কর্কশ। এবার সাত দাগের কোশ্চেন দেখো, সাত দাগের কোশ্চেন কি বলছে? সাত দাগের কোশ্চেন হচ্ছে বিবিআরআর থেকে কত প্রকার গ্যামেট, ঠিক আছে, বিবিআরআর থেকে কত প্রকার গ্যামেট সৃষ্টি হবে? ঠিক আছে, উত্তর হচ্ছে চার প্রকার। তাহলে বিবিআরআর থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? উত্তর হচ্ছে চার প্রকার, ঠিক আছে। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ আট দাগের কোশ্চেন, আট দাগের কোশ্চেন কি বলছে? এক সংকর পরীক্ষায় থ্রি is to one অনুপাতকে কি বলে? তাহলে এক সংকর সংকর পরীক্ষায় থ্রি is to one অনুপাতকে বলা হচ্ছে ফিনোটাইপ, ঠিক আছে। এবার নয় দাগের কোশ্চেন, নয় দাগের কোশ্চেন কি বলছে? এক সংকর পরীক্ষার one is to two is to one অনুপাতকে কি বলে? ঠিক আছে, তাহলে কি এক সংকর পরীক্ষার one is to two is to one অনুপাতকে কি বলে? উত্তর হচ্ছে জিনোটাইপ। এবার দশ দাগের কোশ্চেন কি বলছে? যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরণের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তা তখন তাকে কি বলে? ঠিক আছে, তখন তাকে কি বলে? তাহলে কোশ্চেনটা কি বললাম? দশ নম্বর কোশ্চেন, যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরণের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তখন তাকে কি বলে? উত্তর হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, ঠিক আছে। তাহলে দশ দাগের কোশ্চেনের উত্তর কি? অসম্পূর্ণ প্রকটতা, ঠিক আছে। এবার আমরা চলে আসবো এগারো দাগের কোশ্চেন। দেখো এগারো দাগের কোশ্চেন কি বলছে? মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ উল্লেখ করো। তাহলে মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ হচ্ছে সংকরণ পরীক্ষায় তার ব্যবহৃত মোটর গাছগুলি বিশুদ্ধ ও সম্প্র সম্প্রজননক্ষম ছিল, ঠিক আছে। তাহলে মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ কি? সংকরণ পরীক্ষায় তার ব্যবহৃত মোটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজননক্ষম ছিল, ঠিক আছে। এবার আমি চলে আসবো বারো দাগের কোশ্চেন। দেখো বারো দাগের কোশ্চেন কি বলছে? মেন্ডেলের নির্বাচিত বৈশিষ্ট্য মোটর কত জোড়া ছিল? ঠিক আছে, তাহলে কি মেন্ডেলের নির্বাচিত বৈশিষ্ট্য মোটর কত জোড়া ছিল? উত্তর হচ্ছে সাত জোড়া ছিল, ঠিক আছে। এবার তেরো দাগের কোশ্চেন দেখো, তেরো দাগের কোশ্চেন কি বলছে? একটি বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণের ফলে প্রথম অপত্য জনুতে কী রকম উদ্ভিদ সৃষ্টি হবে? ঠিক আছে, তাহলে কোশ্চেনটা কি বললাম, একটি বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণের ফলে প্রথম অপত্য জনুতে কীরকম উদ্ভিদ সৃষ্টি হবে? উত্তর হচ্ছে সংকর লম্বা। ঠিক আছে, যেটা তেরো দাগের কোশ্চেনের উত্তর। তাহলে তেরো দাগের কোশ্চেনের উত্তর কি? সংকর লম্বা। ঠিক আছে, এবার এবার চোদ্দো দাগের কোশ্চেন কি বলছে, প্রকটতার সূত্র বলতে কি বোঝো? তাহলে চোদ্দো নম্বর কোশ্চেন কি, প্রকটতার সূত্র বলতে প্রকটতার সূত্র বলতে কি বোঝো? উত্তর হচ্ছে যে হেটারো হেটারোজাইগাস হয়কার টয়কার রয়কার হেটারোজাইগাস প্রকৃতির এফ ওয়ান, তারপর লিখবে জমিতে কেবল মাত্র প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশ পায় এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি অবদমিত থাকে। ঠিক আছে, তাহলে কি বললাম, হেটারোজাইগাস হেটারোজাইগাস প্রকৃতির এফ ওয়ান, অর্থাৎ যেটা চোদ্দো নম্বর উত্তর কি প্রকট প্রকটতার সূত্র বলতে কি বোঝো? উত্তর এইভাবে লিখবে, হেটারোজাইগাস প্রকৃতির এফ ওয়ান জমিতে কেবলমাত্র একটি বৈশিষ্ট্য কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশ পায় এবং প্রচ্ছন্ন পয়রফলা ছয় ছয় এখানে নয় নয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি অবদমিত থাকে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চোদ্দো নম্বর কোশ্চেনের উত্তর। তাহলে চোদ্দো নম্বর কোশ্চেনের উত্তরটা কী ছিল? কোশ্চেনটা কী ছিল? প্রকটতার সূত্র বলতে কী বোঝো? উত্তর লিখবা হেটারোজাইগাস প্রকৃতির এফ ওয়ান জমিতে কেবল মাত্র প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশ পায় এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি অবদমিত থাকে। ঠিক আছে, এবার আমরা চলে আসবো পনেরো দাগের কোশ্চেন। পনেরো দাগের কোশ্চেন কী বলছে, সংকরায়ন পরীক্ষার one is to two is to one অনুপাতকে কি বলে? তাহলে সংকরণ পরীক্ষার one is to two is to one অনুপাতকে কি বলে? ঠিক আছে, উত্তর লিখবে জিনোটাইপ। ঠিক আছে, এবার ষোলো দাগের কোশ্চেন কি বলছে, দ্বিসংকর জননে সংকর গোল হলুদ কত রকমের সৃষ্টি হবে? উত্তর হচ্ছে নয় রকমের। দ্বিসংকর জননে সংকর গোল হলুদ কত রকমের সৃষ্টি হবে? উত্তর হচ্ছে নয় রকমের। ঠিক আছে, এবার আমরা চলে আসবো সতেরো দাগের কোশ্চেন। সতেরো দাগের কোশ্চেন কি বলছে, কোন গাছে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? উত্তর হচ্ছে সন্ধ্যা মালতী কমা স্ন্যাপড্রাগন ইত্যাদি উদ্ভিদ। তাহলে কোন গাছে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? সন্ধ্যা মালতী কমা কি স্ন্যাপ ড্রাগন, দন্ত ছয় নয় আকার, দন্ত ছয় নয় জফলায় আকার প, স্ন্যাপ ড্রাগন ডয়রফলায় আকার গ ন ড্রাগন। ঠিক আছে, এবার আমরা চলে আসবো আঠারো দাগের কোশ্চেন। আঠারো দাগের কোশ্চেনটা কি বলছে, মানুষের মোট ক্রোমোজোম সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে তেইশ জোড়া, অর্থাৎ ছিচল্লিশটি। তাহলে মানুষের মোট ক্রোমোজোম সংখ্যা কয়টা? ছিচল্লিশটি বা তেইশ জোড়াও লিখতে পারো, ঠিক আছে। এবার উনিশ নম্বর কোশ্চেন দেখো, উনিশ নম্বর কোশ্চেন কি বলছে? কেবলমাত্র হোমোজাইগাস, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? ঠিক আছে, তাহলে কোশ্চেনটা কি বললাম উনিশ নম্বর, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর হচ্ছে, উত্তর লিখবে এইখান থেকে কি, কারণ হিমোফিলিয়া রোগ, হিমোফিলিয়া রোগ এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা উৎপন্ন হয়, তাই, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা কী ছিল? উনিশ নম্বর কোশ্চেনটা কী ছিল? কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর লিখবে কারণ হিমোফিলিয়া রোগ এক্স ক্রোমোজোম, এক্স ক্রোমোজোমে বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা উৎপন্ন হয়, তাই, ঠিক আছে। তো এবার কুড়ি নম্বর কোশ্চেন কি বলছে? কুড়ি নম্বর কোশ্চেন হচ্ছে একটি বংশগত রোগের উদাহরণ দাও, ঠিক আছে। একটি উনিশ কি কুড়ি নম্বর কোশ্চেন হচ্ছে একটি বংশগত রোগের উদাহরণ দাও যা অটোজোম ঘটিত, ঠিক আছে। তাহলে একটি বংশগত রোগের উদাহরণ কি যেটা অটোজোম ঘটিত? সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, থয়জাফলা আকার লয় আকার, থ্যালাসেমিয়া, দন্ত ছয় আকার ময়রসি অন্তস্থ আকার, সেমিয়া, ঠিক আছে। এবার একুশ দাগের কোশ্চেন কি বলছে? একটি বংশগত রোগের উদাহরণ দাও যা সেক্স ক্রোমোজোম ঘটিত, ঠিক আছে। তাহলে উত্তর লিখবে হিমোফিলিয়া। তাহলে একুশ নম্বর উত্তর কি? হিমোফিলিয়া, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা কি বললাম? একুশ নম্বর কোশ্চেন হচ্ছে একটি, একুশ নম্বর কোশ্চেন হচ্ছে একটি বংশগত রোগের উদাহরণ দাও যা সেক্স ক্রোমোজোম ঘটিত, উত্তর হচ্ছে হিমোফিলিয়া, ঠিক আছে। এবার বাইশ দাগের কোশ্চেন, বাইশ দাগের কোশ্চেন কি বলছে? বাইশ দাগের কোশ্চেন হচ্ছে থ্যালাসেমিয়া কত রকমের? উত্তর হচ্ছে দু রকমের, আলফা ও বিটা, ঠিক আছে। এটা এ না কিন্তু আলফা ও বিটা, এটা বি না বিটা, ঠিক আছে। তাহলে থ্যালাসেমিয়া কত রকমের? দু রকমের, আলফা ও বিটা, ঠিক আছে। এবার তেইশ নম্বর কোশ্চেন দেখো, তেইশ নম্বর কোশ্চেন হচ্ছে রাজকীয় হিমোফিলিয়া কোন, রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা যায়? তাহলে তেইশ নম্বর কোশ্চেন কি বললাম? রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা যায়? উত্তর হচ্ছে ইংল্যান্ডের র্যান, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার বংশে। তাহলে রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা যায়? ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার বংশে দেখা যায়, ঠিক আছে। এবার চব্বিশ দাগের কোশ্চেন কি বলছে? মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও, ঠিক আছে। কি মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ কি? কানের মুক্ত ও যুক্ত লতি। ঠিক আছে, তাহলে মানুষের মধ্যে বংশক্রম বংশানুক্রমে ক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ কি? কানের মুক্ত ও যুক্ত লতি। ঠিক আছে, এবার আমরা চলে আসবো পঁচিশ দাগের কোশ্চেন। কি বলছে? থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী কি? থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? ঠিক আছে, তাহলে কোশ্চেনটা কি বললাম? পঁচিশ নম্বর কোশ্চেন, যেটা থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? উত্তর হচ্ছে অটোজোম। ঠিক আছে, এবার আমরা চলে আসবো ছাব্বিশ নম্বর কোশ্চেন। কি বলছে? একটি একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার হলে তার পুত্রদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, উত্তর কি পঞ্চাশ পার্সেন্ট। তাহলে কোশ্চেনটা কি বললাম? একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুরুষের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এবার সাতাশ দাগের কোশ্চেন কি বলছে? সাতাশ দাগের কোশ্চেন হচ্ছে দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল, ঠিক আছে, সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? ঠিক আছে, তাহলে কোশ্চেনটা আবার বলছি, সাতাশ নম্বর কোশ্চেন কি? দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? ঠিক আছে, উত্তর হচ্ছে সাতাশ দিকের কি Y R Y R Y R Y R gamete. ঠিক আছে, অর্থাৎ বড় হাতের ওয়াই ছোটো হাতের বড় হাতের ওয়াই বড় হাতের আর, বড় হাতের ওয়াই ছোটো হাতের আর, ছোটো হাতের আর বড় হাতের ছোটো হাতের ওয়াই বড় হাতের আর, ছোটো হাতের ওয়াই ছোটো হাতের আর গ্যামেট। ঠিক আছে, এবার আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন। এবার চলে আসবো আঠাশ দাগের কোশ্চেন। কী লেখা আছে? মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। তাহলে কোশ্চেনটা কি বললাম? কোশ্চেনটা হচ্ছে মানুষের, অর্থাৎ আঠাশ নম্বর কোশ্চেন, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় তা ক্রসের সাহায্যে দেখাও। এই উত্তরটা আমি উপরের দিকে লিখেছি।
দেখো এইভাবে লিখে নেবে কি আঠাশ নম্বর উত্তর, পিতা two A plus X Y, মাতা two A plus X X, ঠিক আছে। এখানে এ প্লাস এক্স, এখানে এ প্লাস ওয়াই, এখানে এ প্লাস এক্স, ঠিক আছে, এখানে লিখবে two A plus X Y পুত্র সন্তান, আর এখানে লিখবে two A plus X X কন্যা সন্তান, ঠিক আছে, এখানে লিখবে গ্যামেট। তো এইভাবে লিখে নিলেই উত্তর কমপ্লিট, অর্থাৎ আঠাশ নম্বরের উত্তর কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা করব বি, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। দেখো উনত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, ড্যাশ বংশগতির জনক, উত্তর হচ্ছে মেন্ডেল। তিরিশ দাগের কোশ্চেন কি বলছে, স্বাধীন সঞ্চারণ সূত্রে মেন্ডেল ড্যাশ সূত্র, ঠিক আছে, স্বাধীন সঞ্চরণ সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র, উত্তর হচ্ছে দ্বিতীয় সূত্র, ঠিক আছে। এবার একত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, ড্যাশ হলো একটি সংযোজিত জিন দ্বারা সৃষ্টি রোগ, উত্তর হচ্ছে একত্রিশ দাগের হিমোফিলিয়া, ঠিক আছে। তাহলে ড্যাশ হলো একটি সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ, উত্তর হচ্ছে হিমোফিলিয়া। এবার বত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, বত্রিশ দাগের কোশ্চেন হচ্ছে ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, উত্তর হচ্ছে সন্ধ্যামালতী, ঠিক আছে। এবার তেত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, তেত্রিশ দাগের কোশ্চেন হচ্ছে একই প্রজাতি ভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে সংকরায়ন। তাহলে তেত্রিশ দাগের উত্তর হচ্ছে সংকরায়ন, ঠিক আছে। এবার চৌত্রিশ দাগের কোশ্চেন কি বলছে, মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো ড্যাশ, উত্তর হচ্ছে হিমোফিলিয়া। তাহলে চৌত্রিশ নম্বর উত্তর হচ্ছে হিমোফিলিয়া, শূন্যস্থানে লিখবে হিমোফিলিয়া। এবার সি দাগের অর্থাৎ সত্য না মিথ্যা সেটা নির্বাচন করতে হবে। তাহলে সত্য অর্থাৎ টি, টি মানে হচ্ছে ট্রু, ট্রু অর্থাৎ সত্য, আর মিথ্যা অর্থাৎ এফ, এফ অর্থাৎ ফলস অর্থাৎ মিথ্যা, ঠিক আছে। তাহলে সত্য হলে সত্য লিখতে হবে, মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন কি, হিমোফিলিয়া রোগে রক্ত তঞ্জন ঘটে না, উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। ছত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। উত্তর কি সত্য, অর্থাৎ ছত্রিশ নম্বর উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। এবার সাঁইত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলির বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। কি তাহলে সাঁইত্রিশ নম্বর কোশ্চেন কি আছে, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষার বর্ণনার জিন শব্দটি ব্যবহার করেছিল, উত্তর হচ্ছে সত্য, ঠিক আছে। এবার আটত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে, আটত্রিশ নম্বর হচ্ছে গোল গোলাকার বীজ এ প্রকট বৈশিষ্ট্য, উত্তর হচ্ছে সত্য। গোলাকার বীজ প্রকট বৈশিষ্ট্য, উত্তর হচ্ছে সত্য। উনত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে? উনত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে মেন্ডেল মটর গাছের এক সংকর পরীক্ষায় প্রথম অপত্য জনুতে পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। তাহলে উনত্রিশ উনচল্লিশ নম্বর কোশ্চেন কি বলছে? মেন্ডেল মটর গাছের এক সংকর পরীক্ষায় প্রথম অপত্য জনুতে পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, উত্তরটা হচ্ছে সত্য। ঠিক আছে, তাহলে উনচল্লিশ নম্বর কোশ্চেন উত্তর হচ্ছে সত্য। তাহলে কি বললাম? পঁয়ত্রিশ নম্বর হচ্ছে সত্য, ছত্রিশ নম্বর হচ্ছে সত্য, আর সাঁত্রিশ নম্বর হচ্ছে সত্য, আটত্রিশ নম্বর হচ্ছে সত্য, উনচল্লিশ নম্বর হচ্ছে সত্য। ঠিক আছে, সবগুলোই সত্য। ঠিক আছে, এবার আমরা চলে আসবো স্তম্ভ মিলাও। দেখো ডি কি বাম বাম ও ডান স্তম্ভ মিলাও। দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলানো। এক নম্বর কি হচ্ছে? পৃথক ভবনের সূত্র কোনটা? সি, অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্র। তারপর দুই দাগ কি বলছে? Nine is to three is to three is to one, এটা হচ্ছে এ দাগ অর্থাৎ ফিনোটাইপ অনুপাত। তিন দাগ কি বলছে? গোলাপি ফুল, এটা হচ্ছে বি দাগ অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা। ঠিক আছে, এই ছিল আমাদের এক নম্বরের কোশ্চেন উত্তর অর্থাৎ আজকের সলভ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কোন সাবজেক্ট দরকার বা তোমাদের কোন পার্ট এর পরে নেক্সট পার্ট যদি দরকার হয় তাহলে কমেন্ট করো, তাহলে আমি নেক্সট নেক্সট পার্ট নিয়ে আসবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো thank you.